হ্যালো গাইজ, সবাই কেমন আছো বলো? তো আজকে কিন্তু আমি চলে এসেছি মেদিনীপুরের পার্ক, পুলিশ লাইন পার্কে। তো আমার সঙ্গে কারা এসেছে তোমরা দেখবে, চলো দেখো, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। অনেকদিন পর দেখা হলো, অনেকদিন পর। এরা একই জায়গায় থাকে কিন্তু দেখা করে না। তো এসছি, পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো, তো চলো। কতদিন পর কিন্তু আবার এই পার্কে এলাম, অনেক দিন পর। লাস্ট কিন্তু ওদের সঙ্গে এসেছিলাম বিয়ের আগে, তাহলে বুঝতেই পারছো আমার বিয়ে কিন্তু 2 বছর হয়ে গেছে, প্রায় আড়াই সাড়ে তিন বছর আগে এই পার্কে এসেছিলাম। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবং না এই পার্কের সঙ্গে অনেক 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 স্মৃতি কিন্তু জড়িয়ে রয়েছে। তো খুব ভালো লাগছে আবার এই পার্কটা এসে।
চলো সামনের দিকে যাওয়া যাক, আর যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখানো যাক। এই দেখো। যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো।
এখন না, সত্যি কিন্তু। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই এই যে এইখানে হচ্ছে একটা মান অভিমানের পালা চলছে। তো ছেলেটি এসে ফেটাস করে মেয়েটিকে এক থাপ্পড় মারলো, মেয়েটি তারপরে কান ধরে দাঁড়িয়ে গেল, বলছে বাড়ি চলে যাও। কেমন লাগছে পার্কটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে দেখো এরা সাজগোজ শুরু করে দিয়েছে। অটো বাসে এসছি তো, মানে রীতিমতো চুল এলোমেলো হয়ে গেছে, তাই জন্য কিন্তু ওরা এখন চুল টুল আঁচড়ে নিচ্ছে, কারণ ছবি তুলতে হবে।
তোকে না লেপড়ালে চলবে কেন? তুই সাদা আছিস, সাদা চামড়ার মানুষ।
এইখানটা কেমন আসছে? আচ্ছা
এই
আমরা কোন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। এখানে কেনো, কেঁচো, জোক এসবের সাথে সাথে আমরা বেশ কিছু বড় বড় প্রাণীও কিন্তু দেখতে পেয়েছি,
খুলে যাচ্ছে।
বুঝতে পেরেছো তো? কেমন লাগছে বলো? তোমাদেরকে বারবারই কিন্তু জিজ্ঞেস করছি যে জায়গাটা তোমাদের কেমন লাগছে। তোমরা যদি কোনোদিন জানি না আসবে কিনা, যদি মেদিনীপুর কোনোদিন আসো, স্টেশনের কাছেই কিন্তু পার্কটা। চল বসি। এই দোলনায় তুলবো না, কোথায় যাবি?
তুই কি করে এত কথা হচ্ছে রে? ছবি তুলে ইট বসে আছি না ইট।
কাকে ইচ্ছে তো মানে কাপলদেরকে?
হ্যাঁ,
আমার খুব ইচ্ছে জানিস যে কাপলদেরকে খুব ডিস্টার্ব করবো।
কখন কি গাল দিয়ে দেবে দেখি।
আগে কিছু বল, কেমন লাগছে এতদিন পর দেখা হয়ে? তুই আয়, এরা খালি দূরে দূরে থাকে কেন আমি জানি না। বসে পড়লো আমাদের অনেক, এ দেখ স্থির হয়ে বসে পড়লো। বল কিছু যে কেমন লাগছে, আবার কবে দেখা হবে?
খুব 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 তুই যাবে যাইবি।
তোর বিয়েতে। সত্যি কিন্তু আমাদের মানে ওদের তোদের বিয়ে হয়ে গেলে আর দেখাই হবে না। আমি এলেও ওরা আসবে না।
আমিও
আমাদের অনেকদিন পর দেখা হলো, মানে পার্কে কিন্তু আমরা প্রায় 2.5-3 বছর পর এলাম, আমার বিয়ের আগে এসেছিলাম।
প্রচুর। হুম,
এখানে দেখো এদের ফটো তোলা চলছে, সুন্দরীদের ফটো। আহা হা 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 হা, তো আমাদের কিন্তু পার্কটা ঘোরা হয়ে গেছে এবং এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পালা। বেরিয়ে যাওয়ার আগেও একটু ফটো তুলে নেওয়া হচ্ছে, কারণ আবার কবে দেখা হবে কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আমি কিন্তু পার্কের ভেতরেই ভিডিওটা কমপ্লিট করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের পুরো পার্কটা সিরিয়াসলি দেখানো হয়নি, কারণ আমরা অনেকদিন পর দেখা হলো তো, এবং সেই জন্য আমরা গল্প করতেই এতটাই মশগুল ছিলাম যে পুরো পার্কটা তোমাদের দেখানো হলো না। তো যাই হোক, তোমাদের যেটুকুই দেখেছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাইকে টাটা।